Tumi Nirmolo Koro মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে।
তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে।
তব পুণ্য কিরণ দিয়ে যাক মোর মোহ বাসনা ঘুচায়ে।
মলিন মর্ম মুছায়ে।
তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে।
কি সুন্দর কথা। তুমি নির্মল করো, মঙ্গল করে মানে হাতে, মলিন মর্ম মুছায়ে। আমি চেষ্টা করেও আমার মনের ময়লা পরিষ্কার করে তোমাকে বসাতে পারিনি, এবার তুমি কৃপা করে এসে বসো, নিজে পরিষ্কার করে বসো। তা ভক্তের ডাকে ভগবান সাড়া দিয়ে বলছে, আমার আর কোনো কাজ নাই। কারোর ঘা হয়েছে ঘা ফাটিয়ে মলম লাগানো, কারোর ঘরে নোংরা হয়েছে ঝাঁট দিয়ে ঘরের ময়লা পরিষ্কার করা, এই কি আমার কাজ? আর আমার কাজ নাই? আমি তোমার কর্ম করব কেন? ভক্ত বলছে, প্রভু তুমি না করলে আমার উপায় নাই, আমি ময়লা পরিষ্কার করতে পারিনি, আর ময়লা পরিষ্কার না হলে তো তুমি এসে বসবে না। আমার নিজের যন্ত্রণা, আমার নিজের এই কামনা বাসনার ময়লা আমি নিজেই বসিয়েছি নিজের দোষে। কারণ লক্ষ্য শূন্য লক্ষ্য বাসনা ছুটিছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে কোন অকুল গরল পাথারে। একটা লক্ষ্য মানে এক লাখ, আর একটা লক্ষ্য মানে উদ্দেশ্য। আমার উদ্দেশ্যবিহীন লক্ষ লক্ষ বাসনা, লক্ষ্য শূন্য লক্ষ্য বাসনা। আমার নিজের কামনা বাসনা এত বেশি, নদীতে মিষ্টি জল, গাছে গাছে মিষ্টি ফল তুমি দিয়েছো, তা আমার কামনা বাসনা বেশি, ওই জন্যই তো এত জ্বালা আমার। আর এই কামনা বাসনা আমাকে কোন দিন ডুবিয়ে মারবে আমি সেটা বুঝতে পারছি, তাই তো তোমাকে ডাকছি। কেন? ছেলে যদি পুকুরের জলে ডুবে যায়, পাড়ার লোকগুলো বলবে, এই ছেলে হতচ্ছাড়া, সাঁতার জানিস না, তোর নাম থেকে বলেছে পুকুরে। কিন্তু যদি ছেলেটার বাবা ওই রাস্তা দিয়ে যায়, ছেলে জলে ডুবে গেছে দেখে বাবা বিচার করবে না, বাবা সাঁতার না জানলেও জলে ঝাঁপিয়ে পড়বে। আমি তো নিজের দোষে নিজে ডুবে মরছি, তুমি তোমার বাবা, বিশ্বপিতা তুমি। প্রভু বিশ্ব বিপদ হন্তা, এসে দাঁড়াও রুধিয়া পন্থা তব শ্রীচরণ তলে, নিয়ে এসো মোর মর্ত বাসনা ঘুচায়ে।
মলিন মর্ম
নিতাই গৌর হরি হরি বল।
তুমি নির্মল কর মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে।
মুছায়ে। তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে।
বাহ, আমি বাবা আর তুই আমার ছেলে নাকি? আমি বাবা আর তুই সন্তান। বাবার কাজ ছেলেকে বাঁচানো, আমি বাঁচাবো। তা বাবার ঠিকানা জানিস? ভক্ত বলছে, প্রভু তোমার ঠিকানা মুখস্থ। অযোধ্যায় তুমি রাম, মথুরায় কৃষ্ণ, পুরীতে জগন্নাথ, আর নবদ্বীপে গৌরাঙ্গ। আরো আছে, অনলয় নীলে চিরনভনীলে ভূধর সলিলে গহনে আছো বিটপি লতায় জলধের গায় শশী তারকায় তপনে। অনলে, আগুনে, অনিলে, বাতাসে, চিরনভনীলে, মেঘের নীল রঙে, ভূধরে মানে পর্বতে, সলিলে, জলে, গহনে, বনে, বিটপি গাছে, লতায়, জলধে মানে মেঘে, শশী চাঁদে, তারকা তারায়, তপনে সূর্যে, সব জায়গায় তুমি।
হরি বল হরি বল
বাবা, ঠিকানা জানতে চাইলাম, ঠিকানার একবারে ফুলঝুরি লাগিয়ে দিল। এত জায়গায় যদি আমি আছি, তুই যদি জানিস, তাহলে আমাকে দেখতে পাচ্ছিস না কেন? আমাকে দেখে আমাকে বসাতে পারছিস না কেন? বলছে, প্রভু তুমি সব জায়গায় আছো, কিন্তু আমি একটা ময়লা কামনা বাসনার গামছা চোখে বেঁধে আছি, তো দেখতে পাবো কি করে? আমি নয়নে বসন বাঁধিয়া বসে আধারে মরি গো কাঁদিয়া। আহা, ভোলানাথ বসে বসে ধ্যান করছেন। আর আপনাদের এই জগরামপুর, তাই তো ঠিক বলছি না? এই জগরামপুরের একটা ভিখারি, খুব শিব ভক্ত, খুব শিব ভক্ত। তা ভিখারি ভিক্ষা করে প্রত্যেক দিন, কোনোদিন পায় কোনোদিন পায় না। তা মা পার্বতী দেখছে এই জগরামপুরের এই রাস্তা দিয়ে ভিখারি ভিক্ষা করতে করতে যাচ্ছে। তা বাবা শিবের ভক্ত, মা পার্বতী ভোলানাথ ধ্যান করছে। ভোলানাথকে এসে বলছে, এই যে প্রভু, এই যে প্রভু। হ্যাঁ বলো। ওই যে তোমার ভক্ত জগরামপুরে ভিখারি ভিক্ষা করে, কোনোদিন পায় কোনোদিন পায় না, তুমি তোকে কিছু কৃপা করতে পারো। আরে কিছু না হলেও কুড়ি কেজি সোনা দিয়ে দিতে পারো তো।
হরি হরি বল। ওরে বাবা,
বিশ ভরি হয় না, আবার কুড়ি কেজি সোনা। আচ্ছা, ভোলানাথের কাছে কুড়ি কেজি কুড়ি কেজিটা কোনো ব্যাপার? তার শিষ্য কুবের, তার শিষ্য রাবণ, ওই যে সোনার লঙ্কা কার? মহাদেবের। বিশ্বসভা মুনি ব্রাহ্মণ হয়ে এলেন পুজো করতে, মা পার্বতীর জন্য স্বর্ণপুরী করেছেন বাবা মহেশ্বর। বিশ্বসভা মুনি হলো ব্রাহ্মণ, যাবার সময় দক্ষিণা চাইছে, ভোলানাথ বলছে কি দেবো? বলছে তোমার এই সোনার পুরীটাই আমাকে দক্ষিণা করে দাও। বিশ্বসভা মুনি সেই পুরী পেল যেটা রাবণ পেল সূত্র ধরে, যে পুরী লঙ্কা পুরী। নিতাই গৌর হরি হরি।
হরি বল হরি বল
তাহলে চিন্তা করুন, বাবা ভোলানাথের কোনো ব্যাপার নয়। বাবা ভোলানাথ মা পার্বতীকে বলছে, খেপি, আমি দিলেও ও নেবে না। বলছে এই তো তোমার চিড়ে ভেজানো কথা, তোমাকে কিচ্ছু করতে হবে না, তুমি বসে ধ্যান করো, তুমি ধ্যান করো, যা করার আমি করছি। এইবার মা পার্বতী কি করলেন, যে রাস্তায় ভিখারি ভিক্ষা করতে যাচ্ছে, আপনাদের এই জগরামপুরের এই রাস্তাটা ধরে, মা পার্বতী সামনে একটা মোড়ে এক ট্রাক হিরে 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 নামিয়ে রেখে দিলেন।
হরি হরি বল
এক ট্রাক হিরে, যে ভিখারি ওই রাস্তা দিয়ে যাবে আর হিরে দেখে ওই হিরে বিক্রি করে তার ভাগ্য বদল হবে। তা ভিখারি ওই আজকেও যেতে যেতে মনে মনে ভাবছে যে প্রত্যেক দিন তো আমি ভিক্ষা করি, পাই পাই না, আজকে একটু অন্ধ সেজে ভিক্ষা করি, অন্ধ সেজে যদি একটু বেশি পাই। ওমা চোখে গামছা বেঁধে অন্ধ সেজে ভিক্ষা করছে, এ ভিক্ষা দেবে মা। এবার রাস্তায় যেতে যেতে যখন হিরেগুলো পায়ে লেগেছে, পায়ে লাগছে আর লাথি মারছে। আমাদের সরকার ভালো নয়, শুধু রাস্তায় পাথর পড়ে থাকে, রাস্তার হয় না।
হরি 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 বল।
কপাল। মা পার্বতী বাবা ভোলানাথের কাছে এসে বলছে, প্রভু তুমি ঠিকই বলেছিলে। বলেছিলাম না পার্বতী, ও দিলেও ও নেবে না। তা তুমি আছো সর্বত্র, আমি দেখতে পাচ্ছি না, কারণ আমি নয়নে বসন বাঁধিয়া বসিয়া ধারে মরি গো কাঁদিয়া, আমি দেখি নাই কিছু বুঝি নাই কিছু, দাও হে দেখাই বুঝাই।
মলিন মর্ম মুছায়ে,
হরি হরি বল হরি
Nirmolo Koro মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে।
ওগো দয়াময়, ওগো কৃপাময় দয়াময়,
Nirmolo Koro মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে, মলিন মর্ম মুছায়ে, মলিন
ও গো ওগো কৃপাময়।
মুছায়ে।